নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Aharebahar Rannaghar. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেথি শাকের দুর্দান্ত স্বাদের দুটো নিরামিষ রেসিপি। নিরামিষ হোক বা আমিষ, যে কোনো দিনে মেথি শাকের রেসিপি দুটো বানিয়ে নিলে আর চিন্তাই করতে হবে না। ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে অসাধারণ লাগবে খেতে, সাথে থাকবে অনেক টিপস। তো চলুন আর দেরি না করে রেসিপি দুটো দেখে নেওয়া যাক। আজকে মেথি শাকের রেসিপি দুটো করার জন্য আমি এখানে দু আটি মেথি শাক নিয়েছি। মেথি শাকগুলোকে প্রথমেই আমাদের বেছে নিতে হবে। দেখুন, মাঝখানে শক্ত ডাঁটিটাকে বাদ দিয়ে নরম যে অংশগুলো রয়েছে সেগুলো নেব আর পাতাগুলো বেছে নেব। তারপর জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আর যদি কোনো রকম পাতায় পোকামাকড় থাকে সেই পাতাগুলো পরিষ্কার করে নিতে হবে। খুব ভালোভাবে ধুয়ে নেবেন, তা না হলে অনেক সময় শাকে বালি থাকে, তখন খেতে ভালো লাগে না, স্বাদ নষ্ট হয়। আজকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এইরকমই দুর্দান্ত রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখুন, আমি শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার ছোট ছোট করে কেটে নেব। খুব বেশি মিহি করেও কাটার প্রয়োজন নেই, আবার খুব বেশি মোটাও নয়।
দুটো রেসিপি করার জন্য একই রকমভাবে কাটলেই দুটো রেসিপি রান্না করা যাবে।
দেখুন, দুটো পদের জন্যই সবগুলো শাক আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার শাকগুলোকে আমি একটা পাত্রে তুলে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে হাত দিয়ে এভাবে চটকে ভালোভাবে মেখে 5 থেকে 7 মিনিট রেখে দেব। এতে করে মেথি শাক অনেকটাই জল ছেড়ে দেবে। মেথি শাক একটু হালকা তেতো হয়, সে কারণে অনেকেই খেতে চান না। এইভাবে যদি লবণ দিয়ে একটু চটকে কিছু সময় মেখে রাখা যায় তাহলে কিন্তু খুব সহজেই জলটা বেরিয়ে যাবে আর পরে একটু তেতো লাগবে না। এদিকে দেখুন, হাফ কাপ ছোলার ডাল আমি 3 ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার ডালগুলোকে আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, একটু সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখবেন, তাহলে অল্প ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। ভিজিয়ে না রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। প্রেশারটাকে আটকে গ্যাস অন করে বসিয়ে দেব আর 3টে সিটি মারব।
3টে সিটি মারলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা যদি কড়াতে সেদ্ধ করেন প্রায় 10 থেকে 12 মিনিট সেদ্ধ করতে হবে। দেখুন প্রেশারটাকে বসিয়ে দিয়েছি আর 3টে সিটি পড়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। ডালগুলোকে একেবারে গলিয়ে সেদ্ধ করা যাবে না, যাতে গোটা থাকে অথচ খুব সুন্দরভাবে সেদ্ধ হয় সেভাবে সেদ্ধ করবেন। এতে খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার প্রেশারটাকে নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। গরম হয়ে গেলে যোগ করে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে রেখেছি। ফোড়নটা ভাজা হতে হতে এদিকে দেখুন শাকের মধ্যে যে লবণ মেখে রেখেছিলাম অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার এইভাবে চিপড়ে জলটা বের করে ফেলে দেব। এই জলটা খুব তিতো হবে, কিন্তু এভাবে চিপড়ে ফেলে দিলে শাকগুলো আর একটু তেতো হবে না। আমি যেহেতু দুটো রেসিপি করব, এখানে অর্ধেকটা পরিমাণ শাক চিপড়ে নিয়েছি। আর এদিকে ফোড়নটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। খুব বেশি কালো করে ভাজবে না, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে তেতো লাগে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি যোগ করে দেব 1/4 চামচ হিং। হিং যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, এতে টেস্টটা খুব ভালো আসবে নিরামিষ তরকারিতে। হিংটাকেও একটু ভেজে নেব, তবে গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখবেন। খেয়াল রাখবেন হিংটা যাতে পুড়ে না যায়। হিং দেওয়ার কারণে যেমন টেস্ট বাড়ে, সেরকমই হিং পুড়ে গেলে কিন্তু টেস্ট নষ্টও হয়। হিংটাকে লো ফ্লেমে একটু ভেজে নিয়েছি। তারপর যোগ করে দিলাম হাফ ইঞ্চি পরিমাণ গ্রেট করা আদা। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন, যেহেতু অল্প আদা আমি গ্রেট করে যোগ করেছি। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায় আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়, মশলার যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কষাতে কষাতে দেখিয়ে দিচ্ছি ডালটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন প্রেশারটা বেরিয়ে গেছে। এবার খুলে নিলাম। ডালগুলো ফাটা ফাটা হয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ গোটা আছে। এইভাবে সেদ্ধটা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার ডাল আর জল আলাদা করে নেব। আর এদিকে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মশলা তেল ছেড়েছে। এবার আমি ছেঁকে ডালটাকে যোগ করে দেব। 2 থেকে 3 মিনিট মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব, এতে করে ডালের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। দেখুন ডালটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব ডাল সেদ্ধ করা যে জলটা ছিল সেটা, আর যদি প্রয়োজন হয় তাহলে গরম জল যোগ করতে হবে। এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা জল যোগ করা যাবে না, তাহলে স্বাদ নষ্ট হবে।
পরিমাণ মতো গরম জল দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে
নেব। তারপর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এবার যে শাকটা চিপড়ে রেখেছিলাম সেই শাকটা এর করে দেব।
যোগ শাকটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট রান্না করব, যাতে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট করে নিয়েছি। শাকগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। একটু মিষ্টি দেবেন, তাহলে খেতে লাগবে। একটু গরম মশলার গুঁড়ো। গ্যাসটাকে অফ করে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়।
5 মিনিট পর দেখুন একদম তৈরি সম্পূর্ণ নিরামিষ ছোলার ডাল দিয়ে মেথি শাক। মেথি শাকের অনেক রেসিপি খেয়েছেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে যদি ছোলার ডাল দিয়ে একবার মেথি শাক রান্না করেন সবাই আঙুল চেটে পুটে খাবে আর এই শীতে বারবার বানানোর রিকোয়েস্ট করবে, এটা এতটাই টেস্টি হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগবে। এবার তৈরি করব মেথি শাকের আরও একটা দুর্দান্ত রেসিপি। মেথি শাকের দ্বিতীয় রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে বাকি মেথি শাকটা চিপড়ে তুলে নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে আমরা আগেও লবণ মেখে রেখেছি, সেই পরিমাণ বুঝেই লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে। আপনারা যদি ঝাল বেশি খান কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 3 চা চামচ বেসন। এখানে আমি নর্মাল চামচেই দিচ্ছি, আপনারা মেথি শাকের পরিমাণটা বুঝে যোগ করবেন। আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ চালের গুঁড়ো। বেসনটা দিলে টেস্ট ভালো আসবে, চালের গুঁড়োটা দিলে টেস্টও হবে, খুব বেশি মুচমুচেও হবে। আর যোগ করে দিচ্ছি একটা সিক্রেট উপকরণ, সেটা হচ্ছে কাঁচা মুগ ডাল। এক মুঠ কাঁচা মুগ ডাল আমি প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি ধুয়ে। এবার ডালগুলোকে ছেঁকে দেখুন মেথি শাকের মধ্যে দিয়ে দিলাম। হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। যদি খুব বেশি শুকনো মনে হয় সামান্য পরিমাণে হাত দিয়ে ছিটিয়ে একটু জল দিয়ে দিতে হবে। তারপর এইভাবে মেখে নিতে হবে। খুব বেশি নরমও নয়, আবার খুব বেশি শক্তও নয়। এদিকে দেখুন কিছুটা সাদা তেল আমি গরম করে নিয়েছি।
এবারে এইভাবে গোল গোল করে দিয়ে দেব। খুব বেশি বড়ও নয়, খুব বেশি ছোটও নয়, মিডিয়াম সাইজের করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা পছন্দ মতন সাইজে তৈরি করতে পারেন। তেলটাকে প্রথমে হাই হিটে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর তেলটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। এতে করে বড়াগুলো খুব সুন্দর ভাজা হবে আর অল্প সময়েও ভাজা হবে। 1 থেকে 1.5 মিনিট এক পিঠ ভেজে নেওয়ার পর উল্টে দেব। উল্টে দিয়ে আরও 1-1.5 মিনিট ভেজে বড়াগুলোকে তুলে নেব। একবার 2 থেকে 2.5 মিনিট ভেজে বড়াগুলোকে তুলে নিয়েছি। দেখুন ভেতরে বড়াগুলো নরম, কিন্তু উপরে খুব সুন্দর খাস্তা হয়েছে। এবার একটা গ্লাস অথবা বাটির সাহায্যে এইভাবে চাপ দিয়ে বড়াগুলোকে চ্যাপটা বা একটু পাতলা করে নেব। আর 1 থেকে 1.5 মিনিট রেখে দেব যাতে একটু ঠান্ডা হয়। তারপর আবারও গ্যাস জ্বালিয়ে বড়াগুলোকে ভেজে নেব আরও 2 থেকে 3 মিনিট। এভাবে যদি দুবার করে বড়াগুলোকে ভাজা হয়, ভেতর পর্যন্ত এত সুন্দর খাস্তা আর মুচমুচে হবে, বাজারের চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন। এটা চাইলে আপনারা গরম ভাতে প্রথম পাতেও খেতে পারেন, চাইলে আপনারা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। খেতে দুর্দান্ত স্বাদের আর স্বাস্থ্যকর, যেহেতু ঘরে ভাজা। একটু তেতো লাগবে না, বাচ্চাদের একবার খাওয়ালে বারবার খেতে চাইবে। ভেজানো মুগ ডালটা দেওয়ার কারণে এত সুন্দর টেস্ট আসবে, মনে হবে আগে কেন জানতাম না। দেখুন বড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। না বলে কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না যে মেথি শাকের পকোড়াও এতটা টেস্টি হতে পারে। এবার নিরামিষের দিনে এইভাবে তৈরি করুন ছোলার ডাল দিয়ে মেথি শাক আর মেথি শাকের পকোড়া, আর কোনো রকম চিন্তা করতে হবে না। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। এইরকমই দুর্দান্ত রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।